কেমন বয়স হয়েছে?
এগুলা বয়স আপনার হচ্ছে সাড়ে পাঁচ মাস করে ভাই।
সাড়ে পাঁচ মাস করে।
জি
আমরা একটু একটা একটা করে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, দুটা বাচ্চা একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা পাঁচশো বাদ দেন, তাহলে নয় নয় করে পড়ুক, একের আঠারো হাজার।
হ্যাঁ তাহলে আঠারো হাজার, একদম আঠারো হাজার ভাই।
এই যে দুইটা মেয়ে বাচ্চা নয় হাজার টাকা পিস, আঠারো হাজার টাকার দাম। বাংলাদেশের যে জায়গার থেকে নেন আপনার কাছে ভাই পৌঁছা দিবে। ওই বাচ্চাটা একটু আগে দেন একবার, এই দেখেন সুন্দর দুটো বাচ্চা।
জি জি ভাই, এই যে
এই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ চ্যানেল অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই, আপনার ঠিকানাটা কোন তো আপনি?
ভাই আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া ভাই।
শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
জি নয় কিলো, জি
অটোতে ভাড়া নেয় তিরিশ টাকা আর সিএনজিতে ভাড়া নেয় হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ
একবারে রোড সংলগ্ন। এই যে আমরা রোডেই হচ্ছে ভিডিও করতেছি, তাই না ভাই?
জি ভাই,
ভাই এটি কি ধরছেন তিনটে?
এখানে ধরেছি ভাই আপনার একটা প্যাকেজ, দুইটা মেয়ে একটা পাঠা।
এই দুটো মেয়ে বাচ্চা, বয়স কিরকম হয়েছে মেয়ে বাচ্চাগুলোর?
জি এই দুইটা মেয়ে বাচ্চা ভাই, বয়স চলছে চার মাস ভাই।
চার মাস। আর এই পাঁঠাটার বয়স সাড়ে ছয় মাস।
জি পাঠাটার বয়স সাড়ে ছয় মাস ভাই। জি
দেখি ওই দুটো দিয়ে দেন তো, একটা দেখাই একটু।
এই যে একটা করে দেখাই,
হ্যাঁ এই যে একটু পাতালি করে ধরেন, এই দেখেন খুব সুন্দর বাচ্চা। এই যে
এই যে ভাই,
এই একটা মেয়ে বাচ্চা। আচ্ছা এই মেয়ে বাচ্চাটা দিয়ে দেন।
এই যে
আরেকটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর দিছে ভাই।
এই যে ভাই।
হ্যাঁ সুন্দর মেয়ে বাচ্চা, এই যে কালার টালার দিয়ে, বয়সও একটা সুন্দর আছে।
জি
এই যে আচ্ছা এটাও দিয়ে দেন রব্বি, তাই না ভাই?
জি ভাই, মুখের ব্যান্ড আছে বুঝছেন, সামনে লাল এগুলার।
পাঁঠা, পাঁঠাটা বড় সড়ো।
জি
এই এই প্যাকেজটা নিয়ে একটা খামার শুরু করেন, তারপরে আস্তে ধীরে দুটো একটা দুটো একটা করে বাড়ায় শুরু করেন এই তিনটে নিয়ে। ভাই একসাথে করে একটু দাম বলে দিই।
ভাই, আচ্ছা ভাই,
এই খামারটা একটা খামার, ছোটোখাটো একটা খামার, এই খামারটার কেমন দাম রাখবেন?
জি ভাই, জি জি। এই খামারটার দাম লো ভাই, কোনো দাম দেবেন না, একদম আটত্রিশ হাজার টাকা দাম।
একদম আটত্রিশ হাজার।
জি ভাই, আটত্রিশ হাজার, তিনটা আটত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই এই পাঁঠাটা যদি আলাদা কিনতে যান আর এই দুটো মেয়ে বাচ্চা যদি আলাদা কিনতে যান, এই তিনটেতে এখন যে ভাই আটত্রিশ হাজার টাকা দাম চাইছে, আবার পৌঁছায় দিবেন তো এই টাকাতে?
জি ভাই, সবকিছু আমার ভাই।
সব কিছু আবার হচ্ছে জাহিদ ভাই। আপনারা এইভাবে সিঙ্গেল কিনতে গেলে কিন্তু এই দামে পাবেন না।
ষোলো হাজার টাকা পিস লাগবে ভাই, সিঙ্গালে মেয়ে বাচ্চা নিলে ষোলো হাজার টাকা লাগবে, আর মেয়ে দুইটা কিনতে গেলে ধরেন ষোলো হাজার টাকা পিস লাগবে, এরকম পার পিস ধরেন আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা পড়ে যাবে।
হ্যাঁ রাইট,
আর আমি একবারে দিয়ে দিচ্ছি অফারে ভাই।
একবারে আসলে অফার রেট আটত্রিশ হাজার টাকায় তিনটে ছাগল।
জি
তারপরে আবার আপনি বাংলাদেশের যে জায়গার থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দিবে।
জি ভাই।
খুব সাশ্রয়ী রেটে এই খামারটা পাবেন, নিয়েন আপনারা। ভাই এটা কি বাচ্চা?
ভাই এটা একটা খাসির বাচ্চা ভাই, বিটল, একবার মার্বেল চোখ দেন খাসি।
মার্বেল চোখ।
জি
বয়স কি হয়েছে খাসি বাচ্চার?
বয়স চলেছে আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম নেবো পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
পৌঁছায় দিবেন আপনি?
হ্যাঁ, সব কিছু আমার ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন, ভাই পৌঁছায় দিবে।
জি ভাই।
এই যে এই খাসিগুলো কিন্তু অনেক বড় হবে, সুন্দর করে দেখা দিলাম, মার্বেল চোখ এবং এই যে টোটাল বাচ্চা।
জি, বড় হবে ভাই।
কি ধরছেন ভাই এই দুটো?
এ দুটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, দুটাই।
দুটি মেয়ে বাচ্চা।
জি ভাই।
এই যে যদি খামার করেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন। এই বাচ্চাগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেন অনেক ভালো ভালো বাচ্চা বের হবে। ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চা দুটো?
বয়স আপনার তিন মাস করে চলছে ভাই।
তিন মাস করে।
জি ভাই।
এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
এই দুটা বাচ্চা একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। জি ভাই।
আচ্ছা পাঁচশো বাদ দেন, তাহলে নয় নয় করে পড়ুক, একের আঠারো হাজার।
হ্যাঁ, তাহলে আঠারো হাজার, একদম আঠারো হাজার ভাই।
এই যে দুটো মেয়ে বাচ্চা নয় হাজার টাকা পিস, আঠারো হাজার টাকার দাম। বাংলাদেশের যে জায়গার থেকে নেন আপনার কাছে ভাই পৌঁছা দিবে। ওই বাচ্চাটা একটু আগা দেন একবারে।
জি জি ভাই, এই যে।
এ দেখেন সুন্দর দুটো বাচ্চা, এই বাচ্চা দুটোও নিয়েন। এই দামে ছাগল পাবেন না। এই দুটো ছাগল আবার আপনার যে জায়গা থেকে অর্ডার করবেন পৌঁছাইতে আরো দুই হাজার টাকা লাগবে।
জি ভাই।
এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে শুরু করেন। ভাই মনে সুখে খাচ্ছে।
ভাই জি ভাই, এটা একটা খাসি ভাই।
কি বাচ্চা এটা? এটাও খাসি বাচ্চা।
জি, এটাও খাসি ভাই।
বয়স কি হয়েছে এটার?
এটার বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এ দেখেন বাচ্চাটা কালারটা কিন্তু সুন্দর।
জি। হ্যাঁ, কালারটা সুন্দর ভাই, খুব ভালো ভাই।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি।
এ বাচ্চাটা কত দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম নেবো সাড়ে বারো হাজার টাকা ভাই।
সাড়ে বারো হাজার টাকা।
জি।
আবার পৌঁছায় দেবেন এই টাকার মধ্যে।
হ্যাঁ, সব কিছু আমার ভাই।
এই যে আজকে কিন্তু একবারে সাশ্রয়ী রেটেই আছে সব প্রায় ছাগলগুলো নিয়েন, কারণ এই ছাগলটা আবার এই সাড়ে বারো হাজার টাকার মধ্যে পৌঁছাইতে আপনার কাছে আবার যে টাকাটা খরচ হবে সেটাও কিন্তু ভাই দিবে।
জি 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 ভাই।
ছাগলগুলো নিয়ে নিন। ভাই কি ধরছেন ভাই এগুলা?
ভাই এটা একটা মেয়ে ছাগলের খামার ভাই।
মেয়ে ছাগলের খামার, খালি পাঁঠা লাগবে,
হ্যাঁ, খালি পাঠা লাগে ভাই, পাঠা দিলাম না, পাঠাতে ভাই সবাই লে। অনেক লোক বলে যে ভাই পাঠা ছাড়া মেয়ে কাটে লিচ্ছা।
খালি মেয়ে।
হ্যাঁ, তার জন্য আজকে একটা জি চারটাই মেয়ে ভাই।
চারটে মেয়ে বাচ্চা, কিন্তু চারটে মেয়ে বাচ্চা তো শরীরের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় বাচ্চা, দুধের বাচ্চা না, দেখেন অনেক সুন্দর দেহের ছাগলগুলো।
এগুলো বড় বাচ্চা ভাই। জি, এগুলো দুধের বাচ্চা না ভাই। জি ভাই, এগুলো বয়স আপনার হচ্ছে সাড়ে পাঁচ মাস করে ভাই।
ভাই এগুলো সব কেমন বয়স হয়েছে? সাড়ে পাঁচ মাস করে।
জি।
আমরা একটু একটা একটা করে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে ভাই, এই যে, এই যে এগুলো বড় বাচ্চা ভাই।
দেন তো এই তিনটে সারে দেন, আপনার ওটা দেখাই। এই দেখেন বড় বাচ্চা, মানে ঘটনা হচ্ছে যে এই দেখেন খামার, খামারের মধ্যে সবসময় ছেড়ে দেওয়া থাকে, আর এই রোডের উপরে আনিচ্ছি গাড়ি ঘোড়া যাচ্ছে, এরা লাফালাফি করতেছে।
জি ভাই,
এই দেখেন। আচ্ছা একবার প্রিন্টের একটা বাচ্চা দিয়ে দেন।
দাঁড়ান
চারটে মেয়ে বাচ্চার যে প্যাকেজটা ভাই দিছে, এই এই ছাগলটার শরীরটা আপনারা ফলো করবেন। হ্যাঁ শরীরটা ফলো করেন, দেখেন এই দেখেন একেবারে মানে খুব সুপার কোয়ালিটির বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো দিছে ভাই।
ভাই,
এপার ওপার একই রকম কালার, এই দেখেন এই যে একই কালার।
একই কালার, এই যে দেখা দি, এই যে একই কালার ভাই, একই কালার, এরকম একটা ডিজাইন আছে।
দেন এটাও দিয়ে দেন, বয়স টয়স তো শুনেছি, এটাও দিয়ে দেন।
জি জি,
এই দেখেন আরেকটা আসতেছে, এটা আবার একেবারে দেখেন কান টান অনেক সুন্দর, এই যে কানগুলো অনেক সুন্দর।
এই যে। জি ভাই, এই যে
এই যে দেন এটাও দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, এই যে এটাও দেখেন, একবারে সবগুলো ছাগল ভরাট ভরাট, একেবারে ভরাট দেহ সবগুলা সুন্দর।
এই যে একটা হরিয়ানা, এই সব বড় ভাই, সব বড় ভাই।
আমরা ছাগলগুলো তো সব একটা একটা করে দেখাইলাম, তাই না?
জি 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 ভাই,
এই প্যাকেজটার দাম কত রাখবেন কন?
এই প্যাকেজটার দাম হচ্ছে একদম বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চার দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই, চারটা বিয়াল্লিশ হাজার।
আবার এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, এটার মধ্যে সব কিছু আমার ভাই।
দেখেন প্রিয় দর্শক, এই চারটে ছাগল আমি একটা একটা করে দেখালাম। এই চারটে ছাগল কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় প্রায় এক হাজার বারোশো টাকা করে একটা পার পিসে খরচ হবে।
জি জি জি
তাহলে এই ছাগলগুলা আপনার কাছে পাঠালে ভাই কিন্তু দশ হাজার টাকার নিচে পড়ে যাবে, তাই না?
জি অবশ্যই ভাই। হ্যাঁ,
তাহলে এই এই ছাগলগুলো আমি যে দেখালাম আপনাদের, এই ছাগলগুলো আপনারা দশ হাজার টাকায় সিঙ্গেল কিনলে কিনতে পারবেন না, এটা আমি কয়ে দিলাম।
আলাদাভাবে নিলে পার পিস তেরো হাজার টাকা পিস ভাই।
রাইট, ঠিক আছে ভাই। ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল ভাই, নাগরা বিটল কয় রে। এই যে,
মানে বিটলের গেট আপ দেখলেই যারা ছাগল চিনে তারা কিন্তু চিনবে।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই, বয়স হচ্ছে আপনার তিন মাস ভাই।
এটা কি খাসি বাচ্চা? বয়স কি হয়েছে বাচ্চা? তিন মাস।
জি, এই বাচ্চাটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? ষোলো হাজার পাঁচশো।
জি
ডেলিভারি বিকাশ থাকবে, নিয়েন।
হ্যাঁ, সব আমার ভাই।
খাসি যদি পালেন এ বাচ্চাটা নিয়েন। জাহিদ ভাই, কি ভাই এটা?
ভাই এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটার বয়স চলছে সাড়ে তিন মাস ভাই।
বয়স কি হয়েছে বাচ্চাটার? সাড়ে তিন মাস।
জি
দেখেন কালার। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
ভাই, এই বাচ্চাটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
এই যে খাসির বাচ্চা চোদ্দ হাজার পাঁচশো, এই টাকার মধ্যেই আবার ভাই পৌঁছায় দিবে।
জি ভাই,
আজকে কিন্তু জাহিদ ভাইয়ের কাছে একবারে স্বল্প রেটে ছাগল।
জি ভাই,
আজকে ছাগলগুলো মিস করেন না, আর গোটা ভিডিওটা দেখেন। ভাই এই এই ধরনের ছাগল আমার আরেকটা ভিডিও ছিল বুঝলেন, এখন একজন কমেন্ট করছে ছাগলের জিভে বাড়া গেছে।
ভাই জি জি জি,
তা আসলে আমি আমার দর্শককে বলি, এই জিভে যে বাড়ায় গেছে ছাগলের, এটা কিন্তু জাত আলাদা একটা জাত, এই জাতের জিভে বাড়াই থাকবে।
এটা জাতি আলাদা।
ভাই এটা কি জাত বলে?
এটা জেবলা তোতা ভাই, এটা ইন্ডিয়ান জাত, এটা রাজস্থানি জেবলা তোতা বলে এটা।
জীব জিবলা তোতা, এইভাবে এর জিভে বাড়ায় থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঠার বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? পাঁঠার বাচ্চা তো আবার জিবলা তোতা পাঁঠার বাচ্চা তো রেয়ার ভাই।
হ্যাঁ, পাঠার বাচ্চা এটা। জি জি ভাই,
আচ্ছা এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স চলছে আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস।
জি, দাম নেবো একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন? একদম ছাব্বিশ হাজার।
জি
এই যে জিবলা তোতা পাঁঠার বাচ্চা যারা খুলছে, এ বাচ্চাটা ছোট, এ বাচ্চাটা যার যত্ন করে পালবেন, মানুষ হবে, বড় হবে, তখন এই বাচ্চাটা কিন্তু অনেক দামি একটা বাচ্চা হবে, তাই না ভাই?
জি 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 ভাই।
ঠিক আছে।